ইতিহাসে তো অনেক রাজার গল্পই আমরা শুনি, তাই না? কিন্তু কিছু রাজা থাকেন যারা শুধু শাসন করেন না, তারা একটা প্রায় ধ্বংস হয়ে যাওয়ার সাম্রাজ্যকে নতুন করে বাঁচিয়ে তোলেন। আজ আমরা এমনই একজন রাজার অবিশ্বাস্য কামব্যাকের গল্প শুনব। তিনি পাল বংশের নবম শাসক মহীপাল প্রথম। প্রশ্নটা শুনতে যতটা সহজ, উত্তরটা কিন্তু তার চেয়ে অনেক বেশি কঠিন। ভাবুন তো, যখন একটা সাম্রাজ্য টুকরো টুকরো হয়ে গেছে, বাইরের শত্রু আর ভেতরের কোন্দলে একেবারে জর্জরিত, তখন একজন শাসক একা কি কে করতে পারেন? মহীপালের গল্পটাই আমাদের এই কঠিন প্রশ্নের উত্তর খুঁজে বের করতে সাহায্য করবে। মহীপালের শাসনের ফলে যে কি বিশাল একটা পরিবর্তন এসেছিল তা এক ঝলকেই বোঝা যায়। তার সিংহাসনে বসার আগে পাল সাম্রাজ্য ছিল কেমন? খণ্ডিত, দুর্বল আর সবসময় বাইরের শত্রুর ভয়। আর তার শাসনের পর সেই একই সাম্রাজ্য হয়ে উঠল ঐক্যবদ্ধ, স্থিতিশীল আর সাংস্কৃতিকভাবে অনেক বেশি জীবন্ত। এই অসাধারণ পরিবর্তনের পেছনের কারিগরই ছিলেন মহীপাল। একবার ভাবুন তো, মহীপাল যখন সিংহাসনে বসছেন তখন পরিস্থিতিটা কতটা খারাপ ছিল। মহান দেবপালের মৃত্যুর পর প্রায় দুশো বছর কেটে গেছে। পাল সাম্রাজ্য তার সব গৌরব হারিয়ে ফেলেছে। এটা তখন আক্ষরিক অর্থেই একটা খণ্ডবিখণ্ড সাম্রাজ্য, যার মহান উত্তরাধিকার প্রায় মুছে যাওয়ার পথে। এই পতনের ছবিটা ছিল সত্যিই ভয়াবহ। যে পাল সাম্রাজ্য একসময় বিশাল ছিল, তার শাসন এসে ঠেকেছিল অঙ্গ আর মগধের মতো কয়েকটা ছোট অঞ্চলে। উত্তর আর পশ্চিম বাংলা তো কম্বোজ শাসকরা দখলই করে নিয়েছিল। প্রায় একশো বছর ধরে চলছিল এই দুর্বলতা, আর তার উপর ছিল পাশের রাজ্যগুলোর ক্রমাগত চাপ। সাম্রাজ্যটা যেন ধ্বংসের দুয়ার প্রান্তে দাঁড়িয়েছিল। আর ঠিক এই রকম একটা সময়েই এন্ট্রি নিলেন মহীপাল। ইতিহাস তাকে শুধু একজন সাধারণ রাজা হিসেবে মনে রাখেনি, তাকে একটা অসাধারণ উপাধি দিয়েছে, পাল বংশের দ্বিতীয় প্রতিষ্ঠাতা। কেন? কারণ তার একটা খুব পরিষ্কার মিশন ছিল, শুধু কোনো মতে শাসন টিকিয়ে রাখা নয়, সাম্রাজ্যটাকে নতুন করে গড়ে তোলা। তার মিশনটা ঠিক কী ছিল তা কিন্তু কোনো বানানো গল্প নয়। এর স্পষ্ট প্রমাণ পাওয়া যায় হাজার বছর আগের বেলবা আর বানগড় তাম্রশাসনে। সেখানে খুব পরিষ্কার করে বলা আছে যে মহীপাল তার সব শত্রুকে পরাজিত করে সেই পৈতৃক রাজ্য পুনরুদ্ধার করেছিলেন যা অন্যায়ভাবে কেড়ে নেওয়া হয়েছিল। এর চেয়ে পরিষ্কার লক্ষ্য আর কি হতে পারে বলুন? কিন্তু প্রশ্ন হল, তিনি এটা করলেন কিভাবে? শুধু তলোয়ারের জোরে তো একটা ভেঙে পড়া সাম্রাজ্যকে জোড়া লাগানো যায় না। এর পেছনে ছিল একটা দারুণ প্ল্যান, একটা মাস্টার প্ল্যান বলা যেতে পারে। চলুন মহীপালের সেই পুনরুজ্জীবনের নকশাটা একটু কাছ থেকে দেখা যাক।
ওনার স্ট্র্যাটেজিটা যদি আমরা একটু সহজ করে দেখি, তাহলে বোঝা যাবে যে প্রত্যেকটা সমস্যার জন্য ওনার কাছে একটা নির্দিষ্ট সমাধান ছিল। যেমন হারানো এলাকাগুলো ফিরিয়ে আনার জন্য তিনি সামরিক অভিযান চালিয়েছেন, যার প্রমাণ আমরা পাই বানাগড়ের মতো তাম্রশাসনে। আবার দক্ষিণ ভারত থেকে আসা চোলদের মতো ভয়ঙ্কর শত্রুদের আটকাতে তিনি ডিফেন্সিভ স্ট্র্যাটেজি নিয়েছেন, যার কথা তিরুমানাই শিলালিপিতেও পাওয়া যায়। আর দেশের ভেতরের অস্থিরতা সামলাতে তিনি প্রশাসনিক সংস্কার করেছেন। তার এই পুরো জার্নিটা যদি আমরা একটু সময় ধরে দেখি, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। শুরুটা হয়েছিল একটা ভাঙা সিংহাসন দিয়ে নশো অষ্টআশি সালের দিকে। এর ঠিক পরপরই তিনি উত্তর ও পশ্চিম বাংলা পুনরুদ্ধার করেন। তারপর এক হাজার একুশ সালের দিকে তিনি বিশাল চোল আক্রমণ রুখে দেন, আর অবশেষে এক হাজার ছাব্বিশ সাল নাগাদ সারনাথের মতো জায়গায় নতুন করে নির্মাণ কাজ করার মতো স্থিতিশীলতাও অর্জন করেন। এটা ছিল সংকট থেকে শক্তিতে ফেরার এক দারুণ যাত্রা। আচ্ছা, মহিপালের সাফল্যের সবচেয়ে বড় অস্ত্রটা কি ছিল জানেন? কোনো তলোয়ার, পাক্কামান নয়। তার সবচেয়ে বড় অস্ত্রটা ছিল সহিষ্ণুতা। হ্যাঁ, ধর্মীয় সহিষ্ণুতা। তিনি খুব ভালো করে বুঝেছিলেন যে একটা সাম্রাজ্যকে এক সুতোয় বাঁধতে হলে তরবারির চেয়ে সহনশীলতা অনেক বেশি কাজের। তিনি যে পলিসিটা নিলেন তাকে বলা যায় বাস্তববাদী বহুত্ববাদ। মানে তিনি একদিকে যেমন নালন্দা আর বিক্রমশিলার মতো বিখ্যাত বৌদ্ধবিহারগুলোকে সাহায্য করেছেন, ঠিক তেমনি হিন্দু ব্রাহ্মণদের মন্দির বানানোর জন্য জমিও দান করেছেন, এমনকি শৈব প্রতিষ্ঠানকেও সমর্থন দিয়েছেন। আর এর ফল ফলটা ছিল অসাধারণ। তার এত লম্বা শাসনামলে ধর্ম নিয়ে কোনো বড় ধরনের সংঘাতের কথাই শোনা যায় না। এটা ছিল সামাজিক শান্তি বজায় রাখার একটা মাস্টার স্ট্রোক। তার এই নীতির পেছনের দর্শনটাকে এক কথায় বলা যায় একিউমেনিজম, মানে সব ধর্মের মধ্যে একটা ঐক্য তৈরি করা। আর এই চিন্তাভাবনার সবচেয়ে সুন্দর প্রমাণ মেলে তার তাম্রশাসনের একটা লাইনে, যেখানে লেখা আছে সকল প্রাণীর কল্যাণ ও সুখের জন্য। ভাবুন, একজন রাজা তার রাজ্যের লক্ষ্য হিসেবে শুধু মানুষের কথা বলছেন না, বলছেন সকল প্রাণীর কথা। এটা তার বিশ্বদৃষ্টির বিশালতার পরিচয় দেয়। মহিপালের আসল পরিচয় কিন্তু শুধু ইতিহাসের বই বা তাম্রশাসনে লেখা নেই। তার আসল উত্তরাধিকার মিশে আছে এই বাংলার মাটিতে, এখানকার মানুষের লোকগীতিতে, আর এখানেই তার আসল সাফল্য। তিনি এমন সব কাজ করে গেছেন যা আজও টিকে আছে। দিনাজপুর আর মুর্শিদাবাদের বিশাল মহীপাল দীঘি আর সাগর দিঘির কথা কে না জানে? এগুলো আজও তার জলব্যবস্থাপনার দূরদৃষ্টির সাক্ষী দেয়। রংপুর আর বগুড়ায় মহিগঞ্জ আর মহিপুরের মতো জনপদ তার নামেই পরিচিত। এমনকি তিনি আমাদের গর্বের পাহাড়পুর মহাবিহারের প্রধান মন্দিরটিও সংস্কার করিয়েছিলেন।
তবে সবচেয়ে অবাক করা বিষয় হল এই প্রবাদটা, ধান ভানতে মহিপালের গীত। একবার ভেবে দেখুন এর মানেটা কি। একজন রাজার প্রজনপ্রিয়তা কতটা গভীরে পৌঁছালে গ্রামের সাধারণ মানুষ ধান ভানার মতো একটা আট পড়ে কাজ করতে করতেও তার নামে গান গায়। এটা বুঝিয়ে দেয় তিনি শুধু একজন শাসক ছিলেন না, তিনি ছিলেন মানুষের রাজা। তার কীর্তি সরকারি দলিলের বাইরে এসে সাধারণ মানুষের মুখে মুখে ফিরত। কিন্তু প্রশ্ন হল, হাজার বছর আগের এক রাজার গল্প আজ আমাদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ? কারণ মহিপালের নেতৃত্ব আর শাসন পদ্ধতি থেকে আজকের দিনের জন্য অনেক কিছু শেখার আছে, বিশেষ করে যখন আমরা ঐক্য আর স্থিতিশীলতার কথা বলি। চলুন দেখি মহিপালের রুল বুক থেকে আমরা ঠিক কি কি শিখতে পারি। প্রথমত, সমাজের নানা বিভেদ ভুলে গিয়ে সবাইকে নিয়ে একটা বড় জোট তৈরি করা। দ্বিতীয়ত, সহনশীলতাকে জাতীয় ঐক্যর একটা বড় হাতিয়ার হিসেবে ব্যবহার করা। তৃতীয়ত, দেশের দীর্ঘমেয়াদী ভালোর জন্য রাস্তাঘাট, জলাশয়ের মতো জনকল্যাণমূলক কাজে বিনিয়োগ করা। আর চতুর্থত, নিজের দেশের সাংস্কৃতিক ঐতিহ্যকে একটা সফট পাওয়ার হিসেবে বিশ্বের সামনে তুলে ধরা। এই প্রত্যেকটা পয়েন্টই কিন্তু আজকের দিনেও সমানভাবে প্রাসঙ্গিক। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই, একজন নেতার আসল লেগেসি আসলে কি? তিনি যে বিশাল সাম্রাজ্যটা বানিয়ে যান সেটা, নাকি যে আদর্শ আর চিন্তাভাবনাটা তিনি রেখে যান? মহিপালের গল্পটা আমাদের হয়তো এটাই ভাবতে শেখায় যে একটা পাথরের সাম্রাজ্যের চেয়েও মানুষের মনে আর সংস্কৃতিতে বেঁচে থাকাটাই আসল সার্থকতা।